আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, যেহেতু ঈদের সময়টা কাটছে আর কি। তো যাই হোক, আমার দুই দিনের ঈদটা কেমন কেটেছে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একেবারে সিম্পল করে একটু মেহেদি নিয়েছি। এই তো সকাল হয়ে গেছে, একদম বাজে এখন ভোর 5:30। অনেক সকাল সকালে উঠে পড়েছি, যেহেতু আপনাদের ভাইয়া 7টার মধ্যেই নামাজে যাবে, এই জন্য সকাল সকাল উঠে অনেকটা কাজ শেষ করলাম। সকালবেলা উঠেই দুধ জাল দিয়েছি, সেমাই আর পুডিং করার জন্য। এদিকে মুরগির মাংস মেরিনেট করে রেখেছিলাম, সেটাও করছি, আর সঙ্গে খিচুড়ি। তো এই তো আপনাদের ভাইয়া সুন্দর একটা পাঞ্জাবি কিনেছে এবার, এই পাঞ্জাবিটা পরে সে নামাজে চলে যাচ্ছে, আর আমি চলে গেলাম বাদবাকি কাজে। নামাজ থেকে চলে আসার পর আমরা কিন্তু মাকে সালাম করি দুজনে একসাথে। তো এই তো মাও সুন্দর একটা নতুন ড্রেস পরেছে, তাকে আমরা সবাই সালাম করলাম, মানে আমি আপনাদের ভাইয়া আর কি। তো প্রত্যেকবারই আর কি, মানে প্রত্যেকবার বলতে কি সে প্রত্যেকবারই সালাম করে, তো আমি যাওয়ার পরে এই তো দুইবার সালাম করলাম আর কি। তারপরে হচ্ছে আমি তাকে সালাম করলাম। তো এই তো ঈদের দিনটা আসলে কেন জানি না ভালোও লাগছিল না। তো যাই হোক, এই সময়টা একটু আনন্দেই কেটেছে। তাকে কিছু বললাম আর সে হাসা শুরু করে দিয়েছিল, মানে আমারও হাসি পাচ্ছিল। তো যাই হোক, একটু ভিডিওটা ক্যাপচার করে রাখলাম, কিছু কিছু মোমেন্ট ক্যাপচার করে রাখা ভালো, তো ভালোও লাগে। ভালো সময়টা আসলে সব সময় তো আমাদের জীবনে আসে না, খারাপ সময়টাই বেশি আসে। তো এবার আপনাদের ভাইয়াকে সালাম করার পালা। তো যাই হোক, আপনাদের ভাইয়াকেও সালাম করলাম, ঈদ সালামিও পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের কেমনকার ঈদ যাচ্ছে অবশ্যই জানাবেন। এই তো আপনাদের ভাইয়া চলে গেছে সমাজে, মানে আমাদের বাড়ি যেহেতু গ্রামের দিকে, আর সেখানে কিন্তু সমাজেই সব গরু প্লাস ছাগল যাদের যাদের আর কি কোরবানি আছে সবগুলো একসাথে নিয়ে যেতে হয়, আর সবাই মিলে একসাথে আর কি কোরবানি করে, সেখানেই হচ্ছে আর কি মাংস কাটাকাটি হয়, বাড়িতে কোনো ঝামেলা নেই। তো এদিক থেকে অনেক, তবে বাড়িতে আমার ভালো লাগে কি বাড়িতে করা, কারণ আমাদের বাবার বাড়িতে কিন্তু বাড়িতেই সবাই হচ্ছে কোরবানির কাজ হয়, তো এটা দেখতে কিন্তু মজাও লাগে, আনন্দও লাগে। তবে আমার একটু কষ্ট লাগে, কারণ আমি এসব কাটাকাটি দেখতে সহ্য করতে পারি না। তো যাই হোক, মাংস টাংস নিয়ে আসার পরে হচ্ছে সবাই মিলে মেনলি মাকেই বলেছিলাম যে তুমি সব কিছু কীভাবে কাকে বন্টন করতে হবে সেটা করো, আর এই যে ভুঁড়ি সবাই পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা মাখিয়ে খড়ির চুলায় বসিয়ে দিয়েছি। একদম মানে টাটকা টাটকা মাংস, কষানো মাংস খেতে কিন্তু ভীষণ মজা। আর এদিকে আমি পুডিংও বানিয়েছিলাম। রাতে আমার ননদরা, ননদের বাচ্চা কাচ্চারা সবাই, ভাসুরের বাচ্চারা, ভাসুররা সবাই এসেছিলো, সবাই একসাথে খেলাম। তো এই তো সকালবেলা আর বাবার বাড়িতে আসবো, এই জন্য সকাল সকাল উঠে একটু নাস্তা টাস্তা করলাম, শাওয়ার করে এই তো রেডি হয়ে পড়েছি আম্মুদের এখানে আসার জন্য।
তা আসলে আমাদের এবার হচ্ছে ঈদের বেড়ানো বা সব কিছু একটু পরিসরটা একটু ছোট করেছি আর কি। তো যাই হোক হচ্ছে অল্প একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আমি হচ্ছে ব্ল্যাক রঙের একটা ড্রেস অনেকদিন হলো খুঁজছিলাম, তো অনলাইনে দেখলাম যে এই ড্রেসটা আমার ছট করে ভালো লেগে গেছে। তো এই জন্য মনে করলাম যে এই ড্রেসটা হচ্ছে পারচেজ করি। তবে ছবিটার থেকে বেশি বাস্তবে ছবিটার থেকে সুন্দর আর কি। তো যাই হোক, জানি না আপনাদের কেমন লাগবে, এই কারণে আর কি বললাম। তো আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আর আপনাদের ভাইয়াও কিন্তু ব্ল্যাক রঙেরই ড্রেস পরেছে আমার সাথে ম্যাচিং করে। আমরা জানিনি একটু বেশিরভাগ ম্যাচিং করে করে ড্রেস পরি, তো সেও ব্ল্যাক লাভার এমনিতেও, তারপরে আবারও ব্ল্যাক কিনেছে। তো যাই হোক, এই তো আমার হোয়াইটের সাথে, হোয়াইট ব্যাগটার সাথে আমি ম্যাচিং করে নিয়েছি। এই তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে আমার আম্মুর বাগানটা দেখছি খুব সুন্দর করে গুছিয়েছে আর একটু চেঞ্জও করেছে বিভিন্ন জায়গার গাছগুলো। আমার তো এমনিতেও গাছপালা খুব পছন্দ, সবাই জানেন। আর এই তো বেলি ফুল, এত সুন্দর ঘ্রাণ, বেলি ফুল আমার খুবই পছন্দ। আর দেখতে যেমন সুন্দর, গন্ধ কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, বাগান আসলে এটা যাদের মন ভালো তাদের সব ভালো তার, আর তারা যারা ভালো গাছ ভালোবাসেন তাদের মনও ভালো, ঠিক আছে।
আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।